মদিনার উত্তর পায়াসে জান্নাতের বাগান আছে, সেই বাগানে শুয়ে ঘুমায়, সেই বাগানে শুয়ে ঘুমায় জিন্দা নবী মোস্তফায়। তোমরা যদি যাও মদিনায়। সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার প্রিয় নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়। মদিনার পায়ার মায়াটি চোখে দেব সয়র মা বলে, খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখব নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার প্রিয় নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মায়া দেয় নূরের একটা খায়াম বায়াছে, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া তসবিহ পড়তেন মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার প্রিয় নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়। আহ দয়াল নবী কামলে ওয়ালা উম্মা তেরো কান্ডা রে, আল্লাহ তোমায় বানায়াছে রহমতের বান্দা রে। দয়াল নবী কামলে ওয়ালা উম্মা তেরো কান্ডা রে, চেষ্টের প্রেমে পাগল সেই প্রেমে রাসূলুল্লাহ সৃষ্টির প্রেমে পাগল আল্লাহ, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। প্রেমানলে পোড়াইয়া বান্দা লয় পাগল করিয়ে দয়াল নবী কামদেওয়ালা উম্মা তেরো কান্দা দিয়ে দয়াল নবী কামলেওয়ালা উম্মা তেরো কান্দা দিয়ে। আর জন্মের আগে হারায় পিতা, সেই সগেতে হারায় মাতায়া, আপন বলতে কইলেন কেবল আল্লাহ, হুকাদের গনে দয়াল নবী কামলেওয়ালা উম্মা তেরো কান্দা দিয়ে আল্লাহ তোমায় বানায়াছে রহমতের বান্দা দিয়ে দয়াল নবী কামলেওয়ালা উম্মা তেরো কান্দা দিয়ে। আর নবে তে নবুয়ত পেল, আবু জাহেল বাদী হইল। নবে তে নবুয়ত পেল, আবু জাহেল বাদী হইল। তাইতে নবে সারা জীবন গেলে ন কষ্ট করিয়ে দয়াল নবে কামলেওয়ালা উম্মা তেরো কান্দা দিয়ে। নবে তে তায়েফে গেল, কাফেরে পাথর মারিল। নবে তে তায়েফে গেল, কাফেরে পাথর মারিল। পাথরেরা কাতে নবীর শরীর হইলেন দর দরিয়ে দয়াল নবে কামলেওয়ালা উম্মা তেরো কান্দারে আল্লাহ তোমায় বানায়াছে রহমতের বান্দারে দয়াল নবে কামলেওয়ালা উম্মা তেরো কান্দারে।
আর আল্লাহ বলে কামলে ওয়ালা দাও না নালি ছুটায়ে হাত, আল্লাহ বলে কামলে ওয়ালা দাও না নালে ছুটায়ে হাত, দরা থেকে দুশ্মন তোমার দিব সে গায়েব করিয়ে দয়াল নবী কামলেওয়ালা উম্মা তেরো কান্ডা দিয়ে আল্লাহ তোমায় বানায়াছে রহম তেরো বান্দা দিয়ে দয়াল নবী কামলেওয়ালা উম্মা তেরো কান্ডা দিয়ে। কেন্দে বলে কামলেওয়ালা আমার নালি শোনো মাওলা, কেন্দে বলে কামলেওয়ালা আমার নালি শোনো মাওলা, আমাকে নাইওরা দাও না দেখো মা করে দয়াল নবী কামলেওয়ালা উম্মাতের কান্ডা রে দয়াল নবী কামলেওয়ালা উম্মাতের কান্ডা রে। আর সেই বেদের নায়েব খাজা আউলিয়া কুলের রাজা, সেই বেদের নায়েব খাজা আউলিয়া কুলের রাজা, জগতে পরিচয় তাহার শাহান শায়নাদপুরে, জগতে পরিচয় তাহার শাহান শায়নাদপুরে, দয়াল নবী কামলে ওলা উম্মা তের কান্দা রে দয়াল নবী কামলে ওয়ালা উম্মা তের কান্দা রে। আর রহমা তাল্লাল আলামিন কান্দে নবী রাত দিন পাপি তাপি উম্মতের কাহার রে রহমা তাল্লাল আলামিন কান্দে নবী রাত দিন পাপি তাপে উম্মতের কারণে রে। আমার উম্মত গুনাহগার কি জানো হয় শেষ বিচার, আমার উম্মত গুনাহগার কি জানো হয় শেষ বিচার, মায়া আব করে খোদায় উম্মতের রহমা তাল্লাল আলামিন কান্দে নবী রাত দিন পাপে তাপে উম্মতের কারণে রে। উম্মতের বেদনায় নবী নাহি গোয় মায়, উম্মতের বেদনায় নবী নাহি গোয় মায়, পেটে পাথর দয়ার নবী বান্দিল রে। রহমা তাল্লাল আলামিন কান্দে নবী রাত দিন পাপি তাপে উম্মতের কারণে রে। যত কষ্ট করলে নবী সকলে উম্মতের লাগি, যত কষ্ট করলে নবী সকলে উম্মতের লাগে, এখন কানছে নবী মদিনাতে রে। রহমা তাল্লাল আলামিন কান্দে নবী রাত দিন পাপি তাপে উম্মতের কারণে রে। রহমা তাল্লাল আলামিন কান্দে নবী রাত দিন পাপি তাপে উম্মতের কারণে রে। কাদার প্রেমে মদে আয়া নবীর লাউ খোঁজে আয়নাতপুরের প্রেমে মদে আয়া নবীর লাউ খোঁজে দয়াল গুণ পাইবা দয়াল নবীর রহমা তাল্লাল আলামিন কান্দে নবী রাতর দিন পাপি তাপে উম্মতের কা রহয়নে রে। শোনো খাজা এনায়েতপুরে পাক কদমে রাইখস্তের চরণ ছাড়া কইর না বাবায়া আমারে রহমা তাল্লাল আলামিন কান্দে নবী রাতর দিন পাপি তাপে উম্মতের কা রহয়নে রে। এনায়েতপুরের প্রেমে মদে আয়া নবের লাউ খোঁজে দয়াল গুণ পাইবা দয়াল নবীর রহমা তাল্লাল আলামিন কান্দে নবী রাতর দিন পাপি তাপে উম্মতের কা রহয়নে রে রহমা তাল্লাল আলামিন কান্দে নবী রাতর দিন পাপি তাপে উম্মতের কা রহয়নে রে। কোন সাধনে পায়েব তোমায় গো নবীজি, কোন সাধনে পায়েব তোমায়, কোন সাধনে পায়েব তোমায় গো নবীজি, কোন সাধনে পায়েব তোমায়। নবে রাখা লেয়ার বেয়াছে কাহাদে দার দেয়ছে চহরায় বকরি বন জঙ্গলা আয় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আর বনের যত পশুগণ ভক্তি করে নবীর দুই চরণ, বনের যত পশুগণ ভক্তি করে নবীর দুই চরণ। ফুল পরিগণ বাতাস করে গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, আমি কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আর এই সমস্ত মজে যা দেখে ভাগ্যবতী খাদে যায়, এই সমস্ত মজে যা দেখে ভাগ্যবতী খাদে যায়, ধন সম্বল সব চরণেই করল দায়া আঙ্গ নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। এই সমস্ত মদে যা দেখে ভাগ্যবতী খাদে যায়, এই সমস্ত মদে যা দেখে ভাগ্যবতী খাদে যায়, ধন সম্বল সব চরণেই করল তা আঙ্গ নবীজি, কোন সাধনে পাইব তোমার, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আর আমি পাপের বাসনা নবী চরণ ছাড়া কহির না, আহমে অদমের বাসনা নবী চরণ ছাড়া কহির নায়া, মরণ কালে তোমায় যেন পাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী আমি পাপের বাসনা তোমার চরণ ছাড়া কহির না মরণ কালে তোমায় যেন পাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবে রাখা লে আর বেয়াছে খাদে যার দেয়ছে, নবে রাখা লে আর বেয়াছে খাদে যার দেয়ছে, চহরায় বকরি বন জঙ্গলা I go নবীজি, সাধনে পাইব তোমায়। সাধনে পাইব তোমায় গো নবীজি, সাধনে পাইব তোমায়। আর কে যাবে মদিনার পথে দয়াল নবীর রাও যায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রাও যায়, চির তোকে গোমায়া সে দয়াল নবী মস্তফায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রাও জাঙায়। এই জগত নাবেন বলে করে করে নাম বেলালে, এই জগত নাবেন বলে মারহাবা করে করে নাম বেলালে, সেই নামে যার মনময় যাচ্ছে পল্ল কেসে ওরে যায়, সেই নামে যার মনময় যাচ্ছে পল্ল কেসে ওরে যায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়। আর দেখাইতে তার নামের জ্যোতি সদাই কয়ে উম্মতি, দেখাইতে তার নামের জ্যোতি সদাই কয়ে উম্মতি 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 বলে চোখের জলে বুক ভাসায়, উম্মতে উম্মতে বলে চোখের জলে বুক ভাসায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়। আর যেতে মক্কা মদিনায় মনে আমার এই বাসনা, যাইতে মক্কা মদিনায় মনে আমার এই বাসনা, মৌলা তুমি পুরা করো আমার মনের বাসনা, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়।
আল্লাহ আল্লাহ।